Hi everybody, good evening সকলকে। ডেয়ার স্টুডেন্টস, চলে এসেছি আরও একটা ক্লাস নিয়ে। বিগত বছরের প্রশ্ন উত্তরের আজকের সেশনটিতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এগারো নম্বর সেশন। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। This is Arabul Rahman, তোমাদের সঙ্গে শুরু করছি আজকের এগারো নম্বর পর্বটি। So very very good evening সকলকে, very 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 good evening. Okay, চলো let's start. প্রথম প্রশ্ন, ভীমবেটকা গুহাগুলোকে ড্যাশ বছরের পুরনো বলে মনে করা হয়। দু হাজার ষোলো সালে এনটিপিসির প্রশ্ন। ভীমবেটকা গুহা এটাকে আমরা কত বছরের পুরনো বলে মনে করে থাকি? এক minute, let's start. Good. So Bhimbetka গুহা কত বছরের পুরনো মনে করা হয়? ত্রিশ হাজার বছরেরও পুরনো হচ্ছে এই ভীমবেটকা গুহা। ভীমবেটকা গুহা এটাতে আমরা সাধারণত প্রাচীন প্রস্তর যুগের প্রাচীন প্রস্তর যুগের গুহাচিত্র পেয়ে থাকি। অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ নিশ্চয়ই জানো, প্রস্তর যুগের তিনটে ভাগ আছে, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ এবং নবীন যে তোমার যুগ হয়ে থাকে বা নব্য প্রস্তর যুগ। তো এখানে প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন আমরা কোথায় পাই? ভীমবেটকা গুহায়। কোথায় আছে এই ভীমবেটকা গুহা? এটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত আছে, মধ্যপ্রদেশে অবস্থিত আছে এই প্রাচীন ভীমবেটকা গুহাটা। এটা দু হাজার তিন সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ এটা। বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা কবে পায়? দু হাজার তিন সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছিল ভীমবেটকা গুহাটা। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন আমি তোমাদের বলে রাখবো, সেটা হচ্ছে এই যে ভীমবেটকা আছে, এই ভীমবেটকা গুহাচিত্র কে আবিষ্কার করেন? ভীমবেটকা গুহাচিত্র কে আবিষ্কার করেন? এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হতে পারে এখান থেকে। আগে কোনোদিন এখান থেকে হয়তো প্রশ্ন আসেনি, তবে আসতে পারে। ভীমবেটকা গুহাচিত্রটা কে আবিষ্কার করেছিলেন বা ভীমবেটকায় যে গুহাচিত্রগুলো আছে এগুলো কে খুঁজে বার করেছিলেন? মনে রাখবে ভি এস ভি এস ওয়াকাঙ্কার ইনি আবিষ্কার করেছিলেন ভীমবেটকা গুহা চিত্রগুলোকে, ভি এস ওয়াকাঙ্কার। এই ভি এস ওয়াকাঙ্কার এনাকে বলে থাকি আমরা father of the rock art, মানে যে রক আর্টস হয়ে থাকে, রক আর্টসের জনক কাকে বলা হয় বা ফাদার অফ রক আর্টস কাকে বলা হয়ে থাকে? অ্যান্সার হচ্ছে ভি এস ওয়াকাঙ্কারকে বলা হয়ে থাকে। নেক্সট দেখো, উত্তরের সমভূমি হিমালয়ের ড্যাশে অবস্থিত। হিমালয় পর্বত আমাদের ভারতের একদমই উত্তর দিক বরাবর বিস্তৃত আছে। ভারতের একদমই সেই লাদাখ থেকে শুরু করে অরুণাচল প্রদেশ পর্যন্ত পুরো ভারতের উত্তরে আছে এই হিমালয় পর্বতমালা, তাই না? সো হিমালয় পর্বতমালার কোন দিকে উত্তরের সমভূমি? উত্তরের সমভূমি হচ্ছে ভারতের কিন্তু যদি আমরা দেখি সব থেকে বড় সমভূমি অঞ্চল। সব থেকে বড় সমভূমি অঞ্চল কোনটি? উত্তরের সমভূমি। এটা হিমালয়ের দক্ষিণে আছে। হিমালয়ের প্রস্থ বরাবর চারটি ভাগ আছে, ট্রান্স হিমালয়, হিমাদ্রি হিমালয়, হিমাচল হিমালয় এবং আরেকটা হিমালয়ের নাম আছে যেটা হচ্ছে শিবালিক। তো মনে রাখবে শিবালিকটা হচ্ছে, শিবালিক হচ্ছে হিমালয়ের হিমালয়ের দক্ষিণতম অংশ। হিমালয়ের দক্ষিণতম অংশের নাম কি ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে শিবালিক। সেই শিবালিক হিমালয়ের কিন্তু দক্ষিণে অবস্থিত আছে, উত্তরের সমভূমি অঞ্চল। তো হিমালয়ের কোন অংশের দক্ষিণে আছে এটা? শিবালিক হিমালয়, হিমালয়ের সবচেয়ে দক্ষিণে, তার দক্ষিণে আছে আমাদের এই উত্তরের সমভূমি অঞ্চলটা। মানব উন্নয়ন সূচক বা human development index, human development index বা মানব উন্নয়নের ধারণাটা প্রথম কে গড়ে তুলেছিলেন? হিউম্যান ডেভেলপমেন্ট বা মানব উন্নয়নের ধারণা প্রথম কে গড়ে তোলেন? হিউম্যান ডেভেলপমেন্ট বা মানব উন্নয়নের ধারণাটা প্রথম কে দিয়েছিলেন? এনটিপিসি দু হাজার একুশ সালের প্রশ্ন, এটাও সবই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে পাচ্ছ, এটা গ্রুপ ডি শিফট থ্রিতে এসেছিল দু হাজার আঠেরোতে। মানব উন্নয়নের ধারণা প্রথম দিয়েছিলেন মাহবুব উল হক। ইনি পাকিস্তানের পাকিস্তানের অর্থমন্ত্রী ছিলেন, পাকিস্তানের প্রাক্তন একজন অর্থমন্ত্রী ছিলেন মাহবুব উল হক। ইনি প্রথম মানব উন্নয়ন ধারণাটি প্রদান করেছিলেন বা হিউম্যান ডেভেলপমেন্ট ধারণাটি প্রথম দিয়েছিলেন। বর্তমানে এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এইচডিআই ইন্ডেক্স বার করা হয়ে থাকে, তোমরা নিশ্চয়ই জানো, এবং এটা বার করে থাকে ইউএনডিপি নামক একটা সংস্থা। উনিশশো নব্বই সাল থেকে এই ইউএনডিপি নামক সংস্থা বা ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম বলে একটা সংস্থা আছে, তারা এটা কিন্তু প্রকাশ করে আসছে প্রতি বছর বছর, প্রতি বছর নয় মাফ করবে, প্রতি বছর এটা বার করে না। না, আয়রন অক্সাইডের সূত্র, রাসায়নিক সূত্রটি হলো ড্যাশ। আয়রন অক্সাইডের রাসায়নিক সূত্র কোনটি?
আয়রন অক্সাইডের রাসায়নিক সূত্র হচ্ছে F E two O three, F E two O three, এটা হচ্ছে আয়রন অক্সাইডের রাসায়নিক সংকেত, অপশন ডি। নিম্নলিখিত কোন যুদ্ধে আহমদুল্লাহ শাহ হেনরি লরেন্সকে পরাজিত করেন? আচ্ছা, আহমদুল্লাহ শাহ কে ছিলেন? ইনি উত্তরপ্রদেশের লখনৌয়ের কাছে উত্তরপ্রদেশের লখনৌয়ের কাছে মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন। মহাবিদ্রোহে ভারতে বিভিন্ন স্থানে বিভিন্ন ব্যক্তিরা নেতৃত্ব দেন। ইনি মহাবিদ্রোহের সময় একজন কিন্তু স্বাধীনতা সংগ্রামী ছিলেন আমাদের ভারতের, যিনি হেনরি লরেন্স, যিনি ইংরেজ বাহিনীর সেনাপতি ছিলেন, তাকে তিনি পরাজিত করেছিলেন। কবে পরাজিত করেছিলেন? আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে। ওকে, মহাবিদ্রোহে। তো এটা কোন যুদ্ধে তিনি পরাজিত করেছিলেন? অ্যান্সার হচ্ছে চিনহাটির যুদ্ধ বা চিনহাতির যুদ্ধ নামে পরিচিত। উত্তরপ্রদেশ এটা সংগঠিত হয়েছিল, যেটা আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের সময়ই কিন্তু হয়েছিল। কার কার মধ্যে? আহমদুল্লাহ শাহ এবং হেনরি লরেন্স। হুইটেকারের শ্রেণীবিন্যাস অনুসারে ড্যাশ রাজ্যভুক্ত জীবের একটি সুগঠিত নিউক্লিয়াস নেই। Robert Whittaker, Robert Robert Whittaker ইনি ছিলেন ইউএস এর একজন বিজ্ঞানী, ইউএস এর একজন একজন জীববিদ। ওকে, অর্থাৎ ইউএস এর একজন জীববিদ্যার একজন মানে তোমার বিজ্ঞানী ছিলেন এই রবার্ট হুইটেকার। তিনি শ্রেণীবিন্যাস করেছিলেন প্রাণীদের, বিভিন্ন শ্রেণীবিন্যাস করেন, অ্যানিমেলিয়া, দেন হচ্ছে প্রোটিস্টা, ফাঙ্গি, মনেরা, প্লান্টে, এই কয়েকটি ভাগে তিনি কিন্তু ভাগ করেছিলেন। তো যার মধ্যে তিনি বলেন এখানে একজনেদের সুগঠিত নিউক্লিয়াস নেই। কার নেই? অ্যান্সার হচ্ছে মনেরা। এরা কিন্তু সুগঠিত, এদের নিউক্লিয়াস থাকে না। মনেরা হচ্ছে প্রোক্যারিওটিক কোষ দ্বারা গঠিত। এবার তোমরা নিশ্চয়ই জানো প্রোক্যারিওটিক কোষের এমনিতেই প্রোক্যারিওটিক কোষ থাকে এদের দেহে। এই মনেরাদের দেহে কি থাকে? প্রোক্যারিওটিক কোষ থাকে। প্রোক্যারিওটিক কোষ হচ্ছে একটা অনুন্নত কোষ, তাই তো আমরা যদি বলি। এবং এই প্রোক্যারিওটিক কোষটা সব থেকে বড় জিনিস আরেকটা, এদের সুগঠিত নিউক্লিয়াস তো থাকে না, এটা নিউক্লিয়াস বিহীন এককোষী প্রাণী হয়ে থাকে। এরা হচ্ছে এককোষী প্রাণী, এককোষী এক ধরনের প্রাণী যাদের সুগঠিত নিউক্লিয়াস কিন্তু আমরা দেখতে পাই না এবং প্রোক্যারিওটিক কোষ দ্বারা এটা গঠিত হয়ে থাকে। আচ্ছা, সোগাতসু নিম্নলিখিত কোন দেশের একটি নববর্ষ? এখানে দেখো আমরা এতদিন অনেক রাজ্যের নববর্ষ পড়েছি, আজকে একটা দেশের নববর্ষ সম্পর্কে জেনে রাখো। সোগাতাসু নিম্নলিখিত কোন দেশের একটি নববর্ষ, নিউ ইয়ার, কোন দেশে পালিত হয়ে থাকে এই সোগাতসু? সোগাতসু হচ্ছে জাপানের নিউ ইয়ার, নামটা দেখেই মনে হচ্ছে জাপান উত্তর হবে, জাপানের নিউ ইয়ার হচ্ছে সোগাতসু। চলো এরপরে একটি পাথরের নিচের ভাঁজটি কি নামে পরিচিত? একটা পাথরে না বিভিন্ন ধরনের আমরা যদি দেখি ভাঁজ থাকে, এর ভিতরে একটা পাথরের যে নিচের ভাঁজ হয়ে থাকে, যারা পাহাড়ি অঞ্চলে গেছো তারা দেখবে পাহাড়ে যেখানে ধস নামে না সেখানে মাটিটা উন্মুক্ত হয়ে যায় এবং পাথরের এরকম পাথরের বিভিন্ন খণ্ডের একটা আর একটা পাথরের মাঝে কিন্তু এরকম ভাঁজ থাকে, ঠিক আছে? তো একটা পাথর আর একটা পাথর, এই যে পাথরের নিচের ভাঁজ, এটাকে কি বলা হয়ে থাকে? সিঙ্ক লাইন, ব্যাক লাইন, তারপরে হচ্ছে ক্রেস্ট লাইন, অ্যান্টি লাইন, কি বলা হয়? এরকম পাথরের এক একটা স্তরের নিচে এরকম ভাগ থাকে, সেই ভাগগুলোকে কি বলা হয়ে থাকে? যেটা পাথরের নিচের ভাঁজ সেটাকে আমরা বলে থাকি সিঙ্ক লাইন, সেটাকে কি বলা হয়? সিঙ্ক লাইন বলা হয়ে থাকে পাথরের ভাঁজটাকে। অলরাইট, এরপরে দেখো বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশিল্পী শোভন নারায়ণ কোন নৃত্যের সাথে সম্পর্কিত? শোভন নারায়ণ ইনি কিন্তু সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন উনিশশো নিরানব্বই অ্যান্ড উনিশশো, তখন এক বছরে দেওয়া হতো না, উনিশশো নিরানব্বই দু হাজার সালে তিনি পেয়েছিলেন সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কার ভারত সরকার কর্তৃক। তার আগে তিনি পদ্মশ্রী পুরস্কারও পেয়েছিলেন এই শোভন নারায়ণ। তো এই শোভন নারায়ণ ইনি কোন নৃত্যের সাথে যুক্ত? ইনি হচ্ছেন কত্থক নৃত্যের সাথে যুক্ত। কত্থকটা কোথাকার নৃত্য? উত্তরপ্রদেশের একটা নৃত্য, তাই তো? কত্থকের মধ্যে যুক্ত যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে একটা নাম আমাদের মনে রাখতে হবে বারবার করে, সম্প্রতিকালে পদ্ম পুরস্কার পেয়েছেন কুমুদিনী লাখিয়া। কুমুদিনী লাখিয়া, এনার নামটা কিন্তু মনে রাখতে হবে, কারণ কুমুদিনী লাখিয়া দু হাজার পঁচিশ সালে ভারত সরকারের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মবিভূষণ পেয়েছেন। এছাড়া আরো অনেক বড় বড় নাম আছে, রোশন নায়, রোশন কুমারী, বিরজু মহারাজ, তাই তো, শম্ভু মহারাজ, এরা সব কিসের সাথে যুক্ত? কত্থকের সাথে যুক্ত। আকবরনামা কয়টি ভাগে বা কয়টি খণ্ডে বিভক্ত? আকবরনামা কয়টি ভলিউম, কয়টি খণ্ডে বিভক্ত ছিল? আকবরনামা হচ্ছে আকবরের জীবনী, তাই তো? এটাকে আইন ই আকবরী বলা হয়, আইন ই আকবরী।
বা আকবরনামা। আচ্ছা, এই আইনি আকবরী বা আকবরনামা কতগুলি খণ্ডে বিভক্ত ছিল? তিনটি খণ্ডে বিভক্ত ছিল আকবরনামা। তিনটি বই বা তিনটি খণ্ডে এটাকে বিভক্ত করা হয়। আচ্ছা, আকবরনামা এটার রচয়িতা কে? আকবরনামা এর রচয়িতা কে ছিলেন এটা আমাদের একটু জেনে রাখতে হবে। আকবরনামার রচয়িতা কে ছিলেন? অ্যান্সার হচ্ছে এটা লিখেছিলেন বা যিনি এটা রচনা করেছিলেন তিনি আকবরের সময়ের একজন কিন্তু তার নবরত্নের একজন সদস্য ছিলেন আবুল ফজল, তাই তো? আবুল ফজল ছিলেন আকবরনামা বা আইনি আকবরের রচয়িতা। চলো এরপরে দেখি, স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি মধ্যপ্রদেশে ড্যাশ নামে পরিচিত। স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি যেটা মধ্যপ্রদেশে কি নামে পরিচিত? এটাকে আমরা স্থানান্তর কৃষিও বলে থাকি। কোনো একটা স্থানে যাযাবর সম্প্রদায় যারা হয়ে থাকে, যারা বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে বেড়ায় বা চাষাবাদ করে থাকে, যাদের কোনো স্থানীয় বাস বাসস্থান থাকে না, তারা বিভিন্ন স্থানে যায়, সেখানে চাষাবাদ করে, সেখানে জঙ্গল পুড়িয়ে সেখানে চাষাবাদ করে থাকে। সেখানকার জমির উর্বরতা কমে গেলে, উৎপাদন ক্ষমতা কমে গেলে সেখান থেকে কিন্তু আবার তারা অন্য স্থানে মাইগ্রেট করে যায়। তো এই যে পদ্ধতি স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি পদ্ধতি, এটাকে আমরা সাধারণ ভাষাতে ঝুম চাষও বলে থাকি। কিন্তু এটা মধ্যপ্রদেশে কি নামে পরিচিত? বেউয়ার নামে পরিচিত হচ্ছে মধ্যপ্রদেশে। কি নামে? বেউয়ার নামে পরিচিত হচ্ছে মধ্যপ্রদেশে স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষিটা। হুম হুম ভেরি গুড। চলো এরপরে ঘর্ষণ বল ড্যাশ কাজ করে। ঘর্ষণ বল কি ধরনের কাজ করে থাকে? ঘর্ষণ বল কি ধরনের কাজ করে? বলের অভিমুখের বিপরীত দিকে, বলের অভিমুখের যে কোনো কোণে এবং বলের অভিমুখে বলের অভিমুখের সাথে লম্বভাবে কি ধরনের কাজ করে থাকে এই ঘর্ষণ বলটা? যখন গাড়ি চলাচল করে, ধরো গাড়ি একটা চলাচল করছে, তার চাকা, চাকার সঙ্গে কিসের ঘর্ষণ হবে? রাস্তার ঘর্ষণ হবে। তো তখন কি ধরনের ঘর্ষণ হবে? বিপরীত মুখে সবসময় ঘর্ষণ হবে। ঘর্ষণ বল সাধারণত কিন্তু বাধা দিয়ে থাকে। ঘর্ষণ বল কি করে? ঘর্ষণ বল গতি, কোনো বস্তুর গতিকে কিন্তু কমিয়ে দেয়, বস্তুর গতিতে বাধা সৃষ্টি করে থাকে। তো সবসময় কিন্তু বলের অভিমুখের যেদিকে বল প্রয়োগ করা হবে তার বিপরীত দিকে কিন্তু এটা কাজ করবে, বলের অভিমুখের বিপরীত দিকে কাজ করে থাকে ঘর্ষণ বল। রেলে এনটিপিসির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য টিডব্লিউএস একাডেমিতে আমাদের যে ব্যাচ চলছে, তোমরা যারা প্রতিদিন দেখো তাদের জন্য, আর যারা নতুন তাদেরকে বলবো এই ব্যাচে যুক্ত হয়ে যাও আজই। যারা জানো না তাদের নেটওয়ার্ক গেছে তো না, কি হবে, এসছে ওকে ওকে welcome back. চলো, তো রেলওয়ে এনটিপিসির যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ব্যাচটা TWS একাডেমিতে চলছে, যাও সকলে ডাউনলোড করো এবং সেখান থেকে গিয়ে এটা ভর্তি হয়ে যাও এই ব্যাচটাতে। নিচের কোনটি ভারতের নাগরিকত্ব পাওয়ার শর্ত নয়? ভারতে নাগরিকত্ব পাওয়ার জন্য কিছু শর্ত আছে। উনিশশো পঞ্চান্ন সালে উনিশশো পঞ্চান্ন সালে ভারতে নাগরিকত্ব আইন পাশ হয়। ওকে, ভারতে নাগরিকত্ব আইন কবে পাশ হয়? উনিশশো পনেরো সালে ভারতে নাগরিকত্ব এই উনিশশো পঞ্চান্ন সালে ভারতে নাগরিকত্ব আইন পাশ হয়েছিল। সো এখানে দেখো নিচের কোনটি ভারতে নাগরিকত্ব পাওয়ার শর্ত নয়? অপশন সি সম্পত্তির অধিগ্রহণ। সম্পত্তির অধিগ্রহণ বলতে এখানে হয়তো ট্রান্সলেটটা ভুল হয়েছে, এটা এরকম হওয়ার কথা ছিল সম্পত্তি ক্রমে, অর্থাৎ সম্পত্তির ক্রমে কেউ নাগরিকত্ব হতে পারে এরকম কিন্তু কোনো বিধান ভারতে দেওয়া নেই বা সম্পত্তির অধিগ্রহণ হবে না জন্মসূত্রে, ঠিক আছে। রাজবংশ it's mean এখানে I think বোঝাতে চেয়েছে বাসস্থান অনুসারে, ঠিক আছে। রাজবংশ এটা তোমার কোনোভাবে হয়তো ট্রান্সলেট হয়ে গেছে। যাই হোক, এরপরে প্রকৃতিকরণ বা দেশীয়করণ, কোনো অঞ্চলকে দেশীয়করণের মাধ্যমে কিন্তু বা কোনো বিষয়কে দেশীয়করণের মাধ্যমে কিন্তু নাগরিকত্ব দেওয়া যায়। তো আমি সহজ ভাষায় এখানে লিখে দিয়েছি জন্মসূত্রে, উত্তরাধিকার সূত্রে, দেশীয়করণের মাধ্যমে। এখানে রাজবংশ বলতে I think এই উত্তরাধিকারকরণটাই বোঝানো হয়েছে, ঠিক আছে, উত্তরাধিকার সূত্রে। এছাড়া নথিভুক্তকরণের মাধ্যমে এবং অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে এই পাঁচ প্রকার কত রকম ভাবে ভারতের নাগরিকত্ব অর্জন করা যায়? পাঁচ ভাবে ভারতের কিন্তু নাগরিকত্ব অর্জন করা যায়। পাঁচ প্রকার তোমরা দেখতে পারো, জন্মসূত্রে, উত্তরাধিকার সূত্রে, দেশীয়করণের মাধ্যমে, অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে এবং আরেকটি হচ্ছে নথিভুক্তকরণের মাধ্যমে। এরপরে প্রাচীন একচেটিয়া এবং সীমাবদ্ধ বাণিজ্য অনুশীলন আইন নাইনটিন সিক্সটি নাইন প্রতিস্থাপনের আইনটি হলো কোনটি? প্রাচীন একচেটিয়া এবং সীমাবদ্ধ বাণিজ্য আইন নাইনটিন সিক্সটি নাইনের যে আইন, সেটাকে প্রতিস্থাপন করেছে কোন আইনটা? পণ্য ও পরিষেবা কর, ব্যবসা আইন, ব্যবসার স্বাধীনতা আইন, নিষিদ্ধ বাণিজ্য অনুশীলন আইন নাকি প্রতিযোগিতা আইন?
অ্যান্সার হচ্ছে কম্পিটিশন অ্যাক্ট বা প্রতিযোগিতা আইন। কম্পিটিশন অ্যাক্ট বা প্রতিযোগিতা আইন, option D is right answer. ভারতে প্রথম জাতীয় পতাকা উনিশশো ছয় সালে ড্যাশে উত্তোলন করা হয়েছিল। ভারতের প্রথম ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা কোথায় উত্থাপন করা হয়েছিল, কবে করা হয়েছিল, সালটাও বলে দেওয়া হয়েছে উনিশশো ছয় সালে। কোথায় করা হয়, কোথায় ভারতের প্রথম জাতীয় পতাকা উত্থাপন উত্তোলন করা হয়েছিল? কলকাতাতে। ভেরি গুড, উনিশশো ছয়ে কলকাতাতে। গ্লুকোজ এবং ফ্রুক্টোজ কিসের উদাহরণ? গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলো কিসের উদাহরণ? আইসোটোপ, আইসোটোন, আইসোবার নাকি আইসোমার? কিসের উদাহরণ এইগুলো? গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলি হচ্ছে আইসোমারের উদাহরণ। তো আইসোটোপ, আইসোটোন, আইসোবার সম্পর্কে আমরা সকলে জানি মোটামুটি, কিন্তু আইসোমারটা কি? আইসোমার হচ্ছে এমন অণু বা যৌগ যাদের আণবিক সংকেত, অর্থাৎ তাদের যে পরমাণু সংখ্যা একই সংখ্যক পরমাণু হয়ে থাকে, তাদের যে আণবিক সংকেত একই হয়, কিন্তু তাদের পরমাণু বিন্যাসটা আলাদা হয়ে থাকে, তাদের পারমাণবিক যে বিন্যাস সেটা আলাদা হয়। এই ভিন্ন বিন্যাসের কারণে আইসোমারগুলির ভৌত ও রাসায়নিক ধর্ম আলাদা হতে পারে। তো ইমাজিন করো দুটো পরমাণু আছে বা দুটো মৌল আছে যাদের আণবিক সংকেত একই, কিন্তু তারা পরস্পরের আইসোমার। কেন? কারণ তাদের পারমাণবিক বিন্যাস আলাদা এবং দুটোর পারমাণবিক সংখ্যা সেম হওয়ার সত্ত্বেও, এখানে যদি আমরা দেখি তাদের আণবিক সংকেত সেম হওয়ার সত্ত্বেও কিন্তু তাদের ভৌত রাসায়নিক ধর্ম আলাদা হবে। ওকে, এটাই হচ্ছে আসলে আইসোমার। ভারতে উপরাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হয়ে থাকে? উপরাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হয়? এনটিপিসি সতেরো, এনটিপিসি দু হাজার একুশ সাল দুবার এসেছিল প্রশ্নে, শিফট টুতে দুবার এসেছে প্রশ্নটা। উপরাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হয়? তার আগে একটা জিনিস বলো তো দেখি, এই যে উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির নির্বাচনের ধারা কোনটি বলো দেখি? উপরাষ্ট্রপতি নির্বাচন করা যায় কোন ধারা অনুসারে জানো?
তেষট্টি, না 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 না, লিপি বলছে স্যার তেষট্টি। তেষট্টি নম্বর ধারায় বলা হয়েছে ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবে, ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবে, কোথায় বলা হয়েছে? তেষট্টি। চৌষট্টি নম্বর ধারা অনুসারে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হয়ে থাকে। আর ছেষট্টি নম্বর ধারা, সিক্সটি সিক্স নম্বর ধারায় উপরাষ্ট্রপতির নির্বাচন আছে। আর পঞ্চান্ন নম্বর ধারায়, এর থেকে ঠিক দশ ঘর আগে চলে যাব, পঞ্চান্ন ধারাতে আছে কি? পঞ্চান্ন ধারাতে আছে রাষ্ট্রপতি নির্বাচন। রাষ্ট্রপতির নির্বাচন কোথায় আছে? পঞ্চান্ন ধারাতে। তো এখানে সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা তিনি নির্বাচিত হয়ে থাকেন। Option D is right answer. সংসদের উভয় কক্ষের সদস্য তাদের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন উপরাষ্ট্রপতি। বর্তমানে উপরাষ্ট্রপতি কে আছে আমাদের কমেন্ট করে সকলে। বর্তমানে উপরাষ্ট্রপতি কে আছে এটা আজকে হোমওয়ার্ক দেওয়া থাকবে, কমেন্ট করে সকলে জানাবে। এই রাজবংশগুলির মধ্যে কোনটি দক্ষিণ ভারতের সাথে যুক্ত নয়? পাণ্ড্য রাজবংশ, পাল, সাতবাহন এবং পল্লব। দক্ষিণ ভারতের সঙ্গে যুক্ত নয় কোনটি? একটা বেসিক প্রশ্ন। পাল বংশ কোথায় শাসন করেছিল? পাল বংশ উত্তর ভারতে শাসন করেছিল। বাংলা, বিহার, উত্তরপ্রদেশ এই রিজনটাতে অংশ বা এই রিজনে পাল ডাইনেস্টি শাসন করেছিল। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা আমরা যদি দেখি গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। ওকে, এরপরে ধর্মপাল, দেবপাল, রামপাল, মহিপাল বিভিন্ন শাসকেরা শাসন করেছে বিভিন্ন সময়ে পাল বংশে। এছাড়া পাণ্ড্য বংশ কোথায় শাসন করেছিল? দক্ষিণ ভারতে, তামিলনাড়ু যে অঞ্চলটা আছে বর্তমানে সেখানে কিন্তু পাণ্ড্যদের শাসনকাল ছিল, বা পাণ্ড্যদের কিন্তু শাসন বা ডাইনেস্টি তাদের সেখানে ছিল। পাণ্ড্য এদের রাজধানী কোথায় ছিল জানো? মাদুরাই। মাদুরাই হচ্ছে এদের রাজধানী ছিল। মাদুরাই কাদের রাজধানী ছিল? পাণ্ড্যদের রাজধানী ছিল। আচ্ছা বলো তো দেখি পাল বংশের রাজধানী কোথায় ছিল? রাজধানী কি ছিল এই পাল বংশের? কমেন্ট করো সকলে দেখি। পাণ্ড্যরা হচ্ছে দক্ষিণ ভারতে শাসন করে, সাতবাহনরাও যদি আমরা দেখি দক্ষিণ ভারতে শাসন করেছে, তাই তো? এই সাতবাহন বংশের রাজধানী কোথায় ছিল? সোপার, মাফ করবে সোপারও নয়, আহ পৈঠান। পৈঠান ছিল সাতবাহনদের রাজধানী। আর পল্লবদের রাজধানী ছিল কাঞ্চি। পল্লবদের রাজধানী কি ছিল? কাঞ্চিপুরম বা কাঞ্চি ছিল পল্লবদের রাজধানী। তাহলে পালদের রাজধানী কোথায় ছিল বলো, কমেন্ট করো সকলে এটা। নেক্সট কোশ্চেন আমরা দেখি, হাম্পিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল কাদের দ্বারা? আচ্ছা হাম্পি কোথায় আছে বলো তো দেখি। হাম্পিটা হাম্পি এটা হচ্ছে বিজয়নগর, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ পাই আমরা এখানে, ঠিক আছে? বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে পাওয়া যায় কোথায়? হাম্পিতে। হাম্পির মনুমেন্টস গুলো, এগুলো বিজয়নগর সাম্রাজ্যের সময় নির্মিত হয়েছিল। কোথায় বর্তমানে এটা আছে? কর্ণাটকে আমরা পেয়ে থাকি এটাকে, ভারতের কর্ণাটক রাজ্যে পেয়ে থাকি বিজয়নগর সাম্রাজ্যের এই এই মনুমেন্টস গুলো। আচ্ছা, ভারতে যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট গুলো আছে, ভারতে কতগুলি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? তেতাল্লিশটি, ফর্টি থ্রি। সবগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কারা ঘোষণা করেছে? ইউনেস্কো ঘোষণা করেছে সবগুলো world heritage site, United Nations Educational Scientific and Cultural Organization এরা ঘোষণা করে থাকে। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস বলো, এই হাম্পি এটা কবে কবে ঘোষণা হয়েছিল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে? কবে ঘোষিত হয়েছিল এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে? তুঙ্গভদ্রা নদীর তীরে, একদমই তুঙ্গভদ্রা হচ্ছে কৃষ্ণার উপনদী, তার তীরে অবস্থিত আছে হাম্পি শহরটা। চলো, কবে ঘোষণা হয়েছিল এটা বলো এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে? আহ সোয়াতি, ভালো, সোয়াতি বলেছে স্যার উনিশশো ছিয়াশি সালে, ভেরি গুড, উনিশশো ছিয়াশি সালে এটা ঘোষিত হয় ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। আচ্ছা, আইটিসিজেড এটাকে শীতকালে শীতকালে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আইটিসিজেড এটাকে বলা হয়ে থাকে। এটার ফুল ফর্ম কি? ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোনস। এখানে কিন্তু এই ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন এটাকে আমরা ডোলড্রামসও বলে থাকি, অর্থাৎ শান্ত মণ্ডলও বলা হয় এটাকে, ঠিক আছে? এটা হচ্ছে শান্ত মণ্ডল হিসাবেও কিন্তু পরিচিত। তো এই যে আইটিসিজেড, এটা শীতকালে এর দিক কোনটা, কোন দিকে এটা প্রবাহিত হয়ে থাকে? পশ্চিমমুখী, দক্ষিণমুখী, উত্তরমুখী নাকি পূর্বমুখী, কোন দিকে এটা প্রবাহিত হয়? আইটিসিজেড কি? ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, ঠিক আছে? আইটিসিজেড হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন হলো একটি আবহাওয়া সংক্রান্ত অঞ্চল যা নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত। নিরক্ষীয় অঞ্চল বলতে যে আমাদের মূল মধ্যরেখা আছে তার পাঁচ থেকে দশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে দুই দিকে, উত্তর এবং দক্ষিণ উভয় দিকে পাঁচ থেকে দশ ডিগ্রির মধ্যে অবস্থিত আছে এই ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। তো এটি পৃথিবীর বায়ুমণ্ডলের একটি নিম্নচাপের অঞ্চল, এটা নিম্নচাপীয় অঞ্চল যেখানে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয়। দুই দিক থেকে উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হচ্ছে। আয়ন বায়ুকে আমরা সাধারণত বাণিজ্য বায়ু বলে থাকি, তাই না? এটাকে বাণিজ্য বায়ু বলা হয়। আয়ন বায়ুটা খুবই ভালো প্রকৃতির বায়ু, এটা জাহাজ চলাচল করতেও সুবিধা করে থাকে, তো এটাকে আমরা বাণিজ্য বায়ু বলি।
কিন্তু আয়ন বায়ু যখন মিলিত হয়, দুই দিকের আয়ন বায়ু, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু যখন দুটো এক জায়গায় মিলিত হবে, সেখানে সেখানে নিম্নচাপ সৃষ্টি হবে এবং শান্ত মণ্ডল তৈরি হবে, যেখানে বায়ু প্রবাহ একেবারে কমে যাবে। তো একে কখনো কখনো ডোল ড্রামস নামেও ডাকা হয়, অর্থাৎ শান্ত মণ্ডল। এটা শীতকালে সাধারণত দক্ষিণমুখী, এদের কিন্তু অভিমুখটা হয়ে থাকে দক্ষিণ দিকে বা দক্ষিণমুখী এটা প্রবাহিত হয়ে থাকে। স্বাধীন ভারতে প্রথম কেন্দ্রীয় বাজেট কবে সংসদে পেশ করা হয়? নেক্সট কোশ্চেন, এটা আমার লাস্ট কোশ্চেন এটা সেশনের। স্বাধীন ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট কবে সংসদে পেশ করা হয়? প্রথম কেন্দ্রীয় বাজেট সংসদে পেশ করা হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো সাতচল্লিশে। বলতো দেখি এটা কে পেশ করে? তখন কিন্তু ভারতের সংবিধান তৈরি হয়নি। সংবিধান তৈরি হওয়ার আগে আমাদের ভারতে একটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করা হয়েছিল। তো অন্তর্বর্তীকালীন সরকারে যিনি ভারতের অর্থমন্ত্রী হয়েছিলেন তিনি হচ্ছেন আর কে শানমুখ চেট্টি। কে পেশ করেন? আর কে শানমুখ চেট্টি। তিনি স্বাধীন ভারতের প্রথম বাজেটটা পেশ করেন ছাব্বিশে নভেম্বর উনিশশো সাতচল্লিশে। গুড। চলো এখানে আজকে সেশনটা আমি শেষ করছি, পরের দিনে আবার বাকি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। আহ শরীরটা একটু খারাপ আছে আমার, সো নেক্সট ক্লাস দেখা হচ্ছে। ভালো থাকবে সকলে, টাটা, বাই।